আপনারা দীর্ঘদিন দেখেছেন বহরমপুর পৌরসভার দুই শিক্ষিকা, তাদের বিরুদ্ধে কংগ্রেস করার অপরাধে এবং নির্বাচনে এজেন্ট হওয়ার অপরাধে তাদের বেতন বন্ধ হয়েছিল এবং পরে মহামান্য হাইকোর্টের রায়ে এই পৌরসভা প্রধান মাইনে দিতে বাধ্য হয়েছিলেন।
শিক্ষিকা শব্দটার মধ্যে বিএড করতে বেসিক করতে হয়, রিকুইজিট কোয়ালিফিকেশন করতে হয়। শিক্ষিকার যে স্ট্যাটাস, তারা অ্যাসিস্ট্যান্ট টিচার বা টিচার হিসেবে থাকে। প্রথমে তো আমি সার্ভিস স্ট্যাটাস দেখিয়ে দিলাম। তো শিক্ষিকা বলে নিজেদেরকে তো জাহির করলে হবে না। হ্যাঁ, তারা মহিলা, আমরা তাদেরকে সম্মান করি। তাদের যেটা কাজ, একজন হেল্পার, একজন অ্যাটেন্ডেন্ট, এটা কোনো অপরাধ নয়। তারা ওইটুকু ডিউটি করে। তারা শিক্ষিকা হিসাবে, এই যে সুমোটো শিক্ষিকা হিসেবে তারা যে ডিউটি করছে, এটাই তো একটা সুন্দর বাতাবরণ তৈরি করে দিচ্ছে যে শিক্ষিকা না হয়েও কেন শিক্ষিকা, কেন শিক্ষকতা করছে।
পরবর্তীকালে পরাজয় মানতে না পেরে নির্মমভাবে তাদের বিরুদ্ধে একটি মামলা আবার রুজু হয়েছে পকসো আইনে। এবং সেখানে পুরপ্রধান কি বলছেন যে আগেই এই অভিযোগ করেছিলেন, তাহলে তখন ব্যবস্থা নেওয়া হয়নি। যদিও আগেই অভিযোগ করে থাকে তখন কিন্তু ব্যবস্থা নেওয়া হয়নি। হাইকোর্টে জিতে যাওয়ার পর তারপরে আবার নতুন করে পকসো আইনে তাদের বিরুদ্ধে মামলা করা হলো। কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছে প্রতিহিংসা, চাপ দিয়ে। আর আমার ভাবতে লজ্জা লাগে, দুজন মায়ের মতো মহিলা, তারা একজন ছাত্রের বা ছাত্রীর, আমার ভাষায় বলতে লজ্জা লাগছে, তারা মায়ের মতো, তারা তাদের স্টুডেন্টসদের গোপন অঙ্গে দেখাতে বলে। এ তো লজ্জার, ভাবা যায় না এত কুৎসিত এবং নিম্ন মানের অভিযোগ। উনি বলছেন আগেই দায়ের হয়েছে, তো আগে মামলা হয়নি কেন? আগে দায়ের হয়েছিল, মামলা আগে হলো না।
মামলায় হেরে যাওয়ার পর আবার নতুন করে তাদের চাপ দিয়ে মামলা করানো হলো। বোঝা যাচ্ছে এর থেকে প্রতিহিংসার রাজনীতি আর কিছু হতে পারে না।
মিউনিসিপ্যালিটি কর্তৃপক্ষ কোনো রকম তাদেরকে কোনো অথরিটি দেয়নি তাদের শিক্ষকতা করার, কারণ তারা এলিজিবল নয়। শিক্ষকতা করার জন্য যে যে বেসিক ট্রেনিং থেকে এখন কোনো সরকারের যে শিক্ষা পলিসি আছে, সেই পলিসির সঙ্গে তারা অ্যাকস্টম নয় এবং সেই পলিসি তারা জানে না, তাহলে তারা শিক্ষককে কীভাবে হলো? বিভিন্ন রকমভাবে বাচ্চাদের স্কুলগুলোতে যাদের স্ট্যাটাসেই তারা উপযাজক হয়ে মানুষ বাচ্চাদেরকে পড়াতে গিয়ে বাচ্চাদেরকে বিভিন্ন রকমভাবে অত্যাচার করেছে। সেই অত্যাচারের ব্যাখ্যা বর্ণনা আপনারা জেনেছেন। বিভিন্ন রকম সেক্সুয়াল হ্যারাসমেন্ট তারা করেছে। এই অভিযোগ দীর্ঘদিন থেকে ছিল। আমরা তাদেরকে বিভিন্ন রকমভাবে অ্যাকশন নেওয়ার চেষ্টা করেছিলাম, কিন্তু তারা কোর্টে দ্বারস্থ হয় এবং অনারেবল কোর্টের নির্দেশে তাদের মায়না ছেড়ে দেওয়া হয়। যারা ভিকটিম ফ্যামিলি, তারা ওদের দ্বারা যারা ভিকটিম হয়েছিল তারা থানায় কমপ্লেন করে, এটা ইনভেস্টিগেশন চলছে, তারা হাইকোর্টে পিলও করে। এরকম একটা অবস্থা থেকে আরম্ভ করে মিউনিসিপ্যালিটির যেটা কর্তব্য, যেহেতু এটা জুডিশিয়াল এরিয়ার মধ্যে পড়ে গেছে, জুডিশিয়াল পার্টটা পুলিশ এবং কোর্ট তারা নির্ণয় করবে এবং পৌরসভার যে দায়িত্ব সার্ভিস অ্যাক্ট অনুযায়ী দুজনের যে কমপ্লেন আছে সেই কমপ্লেনগুলোকে পৌরসভা রেকর্ড করবে। পৌরসভা রেকর্ড করে পৌরসভা যে সার্ভিস রুল অনুযায়ী যা যা করণীয় সেটা পৌরসভা করবে।
Bangla Today Now.